পশ্চিম বর্ধমান আসানসোল পুকুর বুঝিয়ে চলছিল বেআইনি নির্মাণ অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌরনিগম আসানসোলের উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে পলাস্টিয়ার ঘটনা জানা গিয়েছে দীর্ঘদিন ধরে এই এলাকায় পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের কাজ চলছিলো এই অভিযোগ পেয়ে আসানসোল পৌরনিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তপের আধিকারিকরা পৌঁছায় অবশেষে বুলডোজার দিয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগমের আধিকারিকরা আসানসোল পৌর এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা বলেন এখানে পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ চলছিল অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভেঙে ফেলা হলো পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ এইখানে একটা পুকুরকে অবৈধভাবে এইখানে একটা পুকুরকে বাইপাসে ধারে অবৈধভাবে এটাকে বুঝিয়ে এটা প্লটিং করে এটা বিক্রি করা চক্রান্ত হচ্ছিল সেটা কিন্তু আমাদের কাছে কমপ্লেন আমরা এখানে বিএলআর অফিস সাহেবকে দিয়ে এখান থেকে এখানে সব ডিমার্কেশন করিয়ে বিএলআর অফিস আর আমাদের কর্পোরেশন যৌথভাবে আমরা এটাকে অ্যাকশন করছি আমরা এটাকে আবার যেটা আছে অরিজিনাল যেটা আছে রেস্কুলেশন করে

যেমন যেমন কমপ্লেন আসছে যেমন যেমন আমরা এখান থেকে অ্যাকশন নিচ্ছি অ্যাকশন করছি নাম আমার নাম আরকে শিপাসব এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আসানসোল মিউনিসিপাল কর্পোরেশন ঠিক এটা একটা ভাবে পুকুর ভরাটার জন্য মানে এটা কমপ্লেন এসেছিল ঠিক আছে সেই বিচেতে আমরা এসেছি এবং আমাদের সাথে আদানতাল মিউনিসিপাল কর্পোরেশনের আধিকারিকরাও এসেছেন ঠিক আছে ওনারা দেখছেন আমাদের তরফ থেকে ডিমার্কেশন করা হয়েছিল এবং মানে এখন পরবর্তীকালে এখন পুকুরটিকে মানে আবার ডিস্ট্রিবিউশন করার ব্যবস্থা করা হচ্ছে সাধারণ মানুষ এটা দাবি করছে যে ভেঙে চলে যাবেন না আবার পুকুর তৈরি করে দেবেন আপনারা সেটা তো ধরুন কর্পোরেশনের উপর নির্ভর করছে ঠিক আছে সেটা তো ধরুন কার বিরুদ্ধে কোন কার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এটা সেই ব্যাপারটা আমরা তো ঠিক জানা নেই এটা ঠিক আছে উদ্বোধন কর্তৃপক্ষ আমাদেরকে পাঠিয়েছেন জিনিসটা তদারকি করতে ঠিক আছে এবং মানে আধিকারিক আছেন দেখছেন পরবর্তীকালে কি ব্যবস্থা হয় সেটা দেখা যাবে এরকম তো আরো অনেক কি আপনারা পেয়েছেন যে পুকুরে পুকুরে ঘর বানানো হয়েছে না হ্যাঁ অনেক রকম কমপ্লেন আসে আমাদের কাছ থেকে ঠিক আছে আমাদের তরফ থেকেও মানে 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 যতটা চেষ্টা করা হয় মানে সেগুলোকে আটকানোর এবং মানে মানে তার পরবর্তীকালে মানে যেগুলো মানে স্টেপ নেওয়ার সেগুলো আমাদের অফিস থেকে উদ্বোধন কর্তৃপক্ষরা নেবেন নিশ্চয়ই একটা কুকুর ছিল সেটা বোঝানো হলো এত বড় একটা নির্মাণ উঠে গেল সেইটার পরে এতদিন পরে কেন ভাঙা হচ্ছে প্রথম প্রথম পুকুর বোঝানোর সময় কেন অ্যাকশন নেওয়া হয় মানে কমপ্লেনের অপেক্ষা কেন করা হয় মানে প্রশাসনের দেখুন আমাদের কাছে মানে যতক্ষণ পর্যন্ত খবর আসে ততক্ষণ পর্যন্ত জিনিসগুলো যদি হয়েই থাকে সেক্ষেত্রে আমাদের আটকানোর তো এটা উপায় নেই ঠিক আছে তো সেখান থেকে মানে লোকাল লোকরা মানে আমাদের কাছে কমপ্লেন করেছে তার বেশি দিয়ে আমরা এসে এখানে ঠিক আছে আমার নাম সৌমদিক দত্ত রেভিনিউ ইন্সপেক্টর

সেটা তো ধরুন কর্পোরেশনের উপর নির্ভর করছে ঠিক আছে সেই ব্যাপারটা আমরা তো ঠিক জানা নেই ঠিক আছে পূর্বদন কর্তৃপক্ষ আমাদেরকে পাঠিয়েছেন জিনিসটা তদারকি করতে ঠিক আছে এবং মানে এখন আধিকারী আছেন দেখছেন পরবর্তীকালে কি অবস্থা হয় দেখা যাবে এরকম আরো অনেক ব্যাপার পেয়েছেন হ্যাঁ অনেক রকম কমপ্লেন আছে আমাদের কাছ থেকে ঠিক আছে আমাদের তরফ থেকেও মানে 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 যতটা চেষ্টা করা হয়

এসে এখানে ঠিক আছে আমার নাম সৌমতি দত্ত রেভিনিউ ইন্সপেক্টর